আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, সবার জন্য একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। কিভাবে খুব সুস্বাদু এবং সফট পুডিং তৈরি করতে হয় তাই নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি।
আপনার বাচ্চা কি গরুর দুধ খেতে চাচ্ছে না?
না, তাহলে তাদেরকে এবার পুডিং বানিয়ে খাওয়ান, মনের আনন্দে খেয়ে নেবে। এখানে আমি একটি পুডিং বানানোর জন্য হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে ফুটিয়ে প্রায় আড়াইশো গ্রামের মতো করে নিলাম। এবার দুধটিকে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করা যাবে না, কুসুম কুসুম গরম রাখতে হবে। দুধটি কুসুম গরম থাকা অবস্থায় আমি ব্লেন্ডারে ঢেলে নেব। এবার আমি আড়াইশো গ্রাম দুধের জন্য দুইটি ডিম দিয়ে দেব। ডিমগুলোকে প্রথমে আমি ফেটিয়ে একটি বাটিতে নেব। মনে রাখবেন, গরম দুধে ডিম দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে ব্লেন্ড করে নিতে হবে। দিয়ে দিব এক চামচ চিনি, দিয়ে দিব একটি কিউব করে কেটে রাখা পাউরুটির পিস, এক চিমটি লবণ। এবার দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। সঙ্গে সঙ্গে এটিকে ব্লেন্ড করে নিব। এবার এর জন্য ক্যারামেল তৈরি নিব, করে করে নিব। বাটিতে পুডিং তৈরি করে নিব। তাতে আমি দুই চামচ চিনি দিয়ে এটিকে একটি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটি সেট হয়ে গেলে ডিম আর দুধের মিশ্রণটি দিয়ে দিব। মিশ্রণটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তাহলে এটির ভিতর বুদবুদ থাকবে না। দানা জাতীয় কোনো কিছু থাকলে তা উপরে উঠে চলে আসবে। দুধটি ঢালার পর বাটিকে একটু ঝাঁকিয়ে নেবেন, যাতে করে ভিতরে কোনো বুদবুদ থাকলে তা বের হয়ে চলে আসবে। এবার এটিকে ঢাকনা দিয়ে রেখে দিব। মাঝখানে আমি একটি পাতিলে গরম পানি করে রেখেছিলাম। গরম পানিতে একটি স্ট্যান্ড বসিয়ে বাটিটি বসিয়ে দিব। খুব সাবধানে বসাতে হবে যেন লড়ে না যায়, তাহলে পড়ে যাওয়ার চান্স থাকে। এবার এটিকে আমি চল্লিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমি ঢাকনার উপর ছিদ্রতে একটি কাগজের সাহায্যে বন্ধ করে দেব। চল্লিশ মিনিট পর ফিরে এসে দেখুন, ঢাকনাটি উল্টিয়ে দেখা যাচ্ছে পুডিংটি একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। এরপর আমি একটি টুথপিক দিয়ে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, টুথপিকে দেখবেন যখন দুধ লেগে থাকবে না তখনই বুঝবেন এটি তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। তার আধা ঘন্টা পর আমি এটিকে আমি ফ্রিজে রেখে দিব আরও আধা ঘন্টার জন্য। ফ্রিজের থেকে নামিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। যাদের বাচ্চারা দুধ খেতে চায় না অবশ্যই তাদের জন্য এই টিপসটি ফলো করতে পারেন, কেননা দুধ আর ডিমের মিশ্রণে বাচ্চাদের জন্য একটি হেলদি খাবার তৈরি হয়। আর অনেকের বাচ্চারা কেক এইসব জাতীয় খাবার পছন্দ করে, তাই আমি মনে করি যাদের বাচ্চারা দুধ খেতে চায় না বা ডিম খেতে চায় না তারাই এই পুডিংটি তৈরি করে ফেলতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আলবিদায়।